আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, প্রতিবেশী শত্রু এই ধারণাটি হয়তো একটু অদ্ভুত শোনাতে পারে, কিন্তু বাস্তবে এমন পরিস্থিতি হতে পারে যখন আপনার পাশের বাড়িতে থাকা মানুষটিই আপনার জন্য সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। প্রতিবেশী শত্রু হওয়ার পেছনে অনেক কারণ রয়েছে। হয়তো তাদের কোনো আচরণ আপনার অপছন্দ, অথবা তাদের সাথে আপনার কোনো বিষয়ে মতের অমিল রয়েছে। আবার এমনও হতে পারে যে তারা আপনার ভালো চায় না, অনেক হিংসুটে, এমনকি তারা আপনার ক্ষতি করতেও দ্বিধা করবে না। তাই আমি আপনাকে এমন একটি আমল শিখাবো যে দোয়া পড়লে কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ধারণা করতেন তার উপর শত্রুরা আক্রমণ করবে, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়তেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমরা তোমাকে তাদের মুখাপেক্ষি করছি এবং তাদের অনিষ্ট থেকে তোমার আশ্রয় চাচ্ছি।